কয় দাঁত বয়স?
বয়স 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ।
কয় মাস গাব চলছে?
15 দিন সময় আছে।
15 দিন সময় আছে। গাভীটির দাম কেমন চাচ্ছে? এটাও ভালো মানের, এটাও কিন্তু ভালো মানের। আপনাদেরকে বারবার একটি কথা বলে আসছি, সেটা হলো গাভীর পেছন সাইডের চ্যাপটা। এই দেখতে পাচ্ছেন এর কোমরটা চ্যাপটা দেখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজ ২৯ আগস্ট ২০২৪ রোজ বৃহস্পতিবার। প্রান্তিক খামার সাফল্য কথা অবস্থান করছে ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি চলে। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে যেগুলো ৮ মাস ৯ মাস গাব, এই গাভী বিষয়ে অনেক তথ্য থাকবে। আশা করছি আজকের এই প্রতিবেদনটা আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। বন্ধুরা, আমরা যে গাভীটি দেখতে পাচ্ছি এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী, গাব গাভী। এটা কয় মাস গাব আছে? ৮ মাস না ৯ মাস আমরা জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো, দেখি এই গাভীটি কেমন তথ্য উনি দেন। আমরা দেখতে পাচ্ছি ওনাদের আসলে ক্রেতা বিক্রেতার মধ্যে কথা হচ্ছে হাটের ভেতরে, এগুলো কিন্তু হয় দরদাম নিয়ে আসলে কথা হয়। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে এই গাভীটি কেমন দরদাম চাই, কেমন দাম বিক্রি করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
কয় মাস গাব আছে আপনার গাভী?
কাবা ৮ মাস।
৮ মাস। কয় দাঁত বয়স?
জুন।
জোয়ান। কয় লিটার দুধ দিয়েছে এর আগে জানা আছে আপনার?
17-18 সকালে, দুই বেলা 25।
17-18 সকালে 25। গাভীটির দাম কেমন চলছে?
দাম এখন 270 চাওয়া,
চাওয়া 270। বিক্রি কেমন দাম?
এটা ওই 35 30।
আচ্ছা, আজকে বাজার কেমন দেখতেছেন? আজকের নরম, ক্রেতার সংখ্যা কেমন?
আজকে বাজার নরম, হ্যাঁ কম, ক্রেতার সংখ্যা কম
কম না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ৮ মাস গাভ হয়েছে এমন তথ্য আমাদেরকে দিলেন। এই গাভীটি কত লিটার দুধ হবে যখন বাচ্চা দেবে তখন কিন্তু আপনারা প্রমাণ পাবেন। এর আগে আসলে নির্দিষ্ট করে বলা আসলে সম্ভব হবে না, যেহেতু ওনারা বিক্রেতা ভাই, ওনারা কিন্তু বলবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি জাতের গাভী এটা?
এটা holstein frisian।
holstein frisian। কয় মাস গাভ?
9 মাস পড়তে 8 দিন বাকি আছে।
৮ মাস রানিং চলছে এখন।
জি, 9 মাস পূর্ণ হতে মনে করেন 8 দিন আপনার বাকি আছে।
কয় দাঁত বয়স?
বয়স 6টা।
6টা। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি 2,35,000। 35,000।
2,35,000। বিক্রি হবে কেমন দামে?
200-র এপার ওপার মনে করেন।
কটি গাভী নিয়ে আসছিলেন আজকে?
দুটি।
দুইটা।
জি।
ঠিক আছে, ভালো বন্ধুরা, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটা কিন্তু মোটামুটি ভালো ছিল, হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী, সাদা কালো মিশ্রিত প্রিন্ট একটি গাভী। আমরা এখনো কিন্তু দেখতে পাচ্ছেন হাটের ভেতর গরু ঢুকছে, এগুলো কিন্তু সব গাব গাভী ঢুকতেই আছে এখনো, যেহেতু হাট বেলা শুরু হয়ে গেছে। এগুলো সব গাব গাভী। এই ধাপের হাট বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় ধাপের হাট অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটা কিন্তু চলে। একটি গরু যদি আপনি কিনেন আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। তো দেখতেই পাচ্ছেন একের পর এক গরু আসতেই আছে। আমরা জানার চেষ্টা করব আরো যে গাভীগুলো রয়েছে সেগুলোর তথ্য নেওয়ার চেষ্টা করব। এখানে আরো গাভী দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রেগনেন্ট গাভী। তো আমরা জানবো যেগুলো খামার উপযোগী যে গাভী সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। এগুলো একটু ছোট ক্রস, সেগুলো দুধ কম হবে। আমার ভিডিও আপনাদের কেমন লাগে আপনাদের মতামত জানাবেন। কোন ধরনের গরুর আপনারা ভিডিও দেখতে চান আপনারা জানাবেন, আমাকে উৎসাহ দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট অত্যন্ত আমার প্রয়োজন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আসলে ভালো কিছু করা যাবে না। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু দর্শকের উপরেই ডিপেন্ড করে চলে। তো আমার বেলাও তাই, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু এগোতে পারবো না। তো বন্ধুরা, এই পাশটাতে একটি লাল সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। আসলে এটা কি ধরনের গাভী? বাঘের যে কালার সেই রকম কিন্তু আসলে কালারটা। আমরা একটু জানবো এটা কি জাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ দিলে ভালো আছে।
অদ্ভুত একটা কালার এই গাভীটির, কি জাত এটা?
এটা আনকমন, আমার বাংলাদেশে আনকমন, এক কয় বাংলা লিঙ্গ গরু ভাই।
বাংলা লিঙ্ক।
হ্যাঁ, চার দাঁত ভাই।
আচ্ছা, কয় দাঁত বয়স? 4 দাঁত।
হ্যাঁ
এটা গাব আছে 9 মাস।
হ্যাঁ, গাবন 9 মাস, এখনো ফুল হয়নি।
এবার প্রথম
হ্যাঁ প্রথম।
দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চা দাম 2,25,000 টাকা ভাই।
বিক্রি হবে কেমন?
এই মোটামুটি তোমার কিছু কম বেশি, মানে 200 পার হচ্ছে না, নিচেই হবে।
আচ্ছা, এটা কি কি সিমেন্ট দেওয়া আছে?
এটা একবারে হলস্টিন ফ্রিজিয়ান ভালো বীজ দেওয়া আছে।
holstein frisian দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভালো।
দর্শক, আমরা এই গাভীটির তথ্য দেওয়ার চেষ্টা করেছি, বাংলালিংক গাভী। তো আসলে কিন্তু এটা উনি যেহেতু বাংলালিংক বলেছেন, এটা ফ্রিজিয়ানের ক্রস, এটা ফ্রিজিয়ানের ক্রস, রেড যে ফ্রিজিয়ান আমরা বলে থাকি। তো আসলে সে পুরোপুরি রেড আসে নাই, তার সাথে কালো সাদা সংমিশ্রণে কিন্তু এই গাভীটি হয়েছে। তো মূলত এটা হলস্টেইন ফ্রিজিয়ানের ব্রিডের একটি গাভী। তো এটা আমার কথা যদি ভুলে থাকে আপনারা জানাবেন আপনাদের মতামত, আপনাদের অভিজ্ঞতায় এটা কি জাত হতে পারে আপনারা জানাবেন। দর্শকের পাশে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু ছোট আকারের, মাঝারি আকারের। অনেক দর্শক কিন্তু ছোট মাঝারি এগুলো জানতে চান যে রুল ভাই শুধু আপনি বড় বড় গাভী দেখান, আমাদের কিন্তু বড় গাভী কেনার সামর্থ্য নাই। তো আসলে যাদের একটু সামর্থ্য কম তারা ছোট গাভী কিনতে পারেন। আমরা একটু ছোট গাভীগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাইরা রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গাভী আপনার?
এটা আমার হয়তো মহাজন জানে, একটু মহাজন জিজ্ঞেস।
ভাইজান একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই গাভীটি কি জাত?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। সব কটাই ফ্রিজিয়ান।
হ্যাঁ, সব ফ্রিজিয়ান।
এটা কয় দাঁত বয়স কালোটা?
ওটা 4 দাঁত, এটাও 4 দাঁত, 6 দাঁত।
এটাও 4 দাঁত। ওইটা? ওটা 6 দাঁত। এটা কয় মাস?
এটা ধরেন 1 মাস সময় আছে, 1 মাস সময় আছে।
এটা আর 1 মাস সময় রয়েছে।
এটা 15 দিন।
দাম কেমন চাচ্ছে?
ওটার দাম চাওয়া হচ্ছে 80,000, 1,80,000,
1,80,000। বিক্রি হবে কেমন?
70 হলে বিক্রি।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম এটা একটু বেশি ভাই, এটা 90,000 দাম, চাওয়া দাম 90,
তার মানে ওইটা তো অনেক বড়, দাম কম চাইলেন।
দাম কম, ওটা এটা তলা বেশি, ওটা জাতে।
এটা তলা জাত ভালো। দর্শক, এই গাভীটি জাতে মানে ভালো, তলার সাইজটাও কিন্তু ভালো, সেজন্য দামও কিন্তু একটু দাম উনি বেশি চেয়েছেন। তো এই গাভীটি কেমন দাম হলে বিক্রি হবে?
এটা ভাই 80,000 হলে বিক্রি।
কয় মাস গাব বললেন এটা?
এটা সময় আছে 1 সপ্তাহ।
1 সপ্তাহ টাইম রয়েছে।
হ্যাঁ, 1 সপ্তাহ।
সর্বশেষ আপনার যে গাভীটা এই পাশে, দর্শক আমরা সর্বশেষ ওনার যে 6 দাঁতের যে গাভীটা, এটা কততম বাচ্চা দেবে? এটা 3 নম্বর।
এটা 3 নম্বর বাচ্চা, এটা 9 মাস।
কয় মাস গাব বললেন? দাম কেমন চাচ্ছে?
এটার দাম 60,000 টাকা, 50,000 হলে বিক্রি।
বিক্রি? আজকে বাজারটা কেমন দেখছেন?
বাজারে এই মুহূর্তে আসলাম তো, মাত্র আসলাম।
মাত্র আসলেন,
ওই বড় একটা আছে, ওটা বিক্রি হলো 2,10,000।
একটা বড় বিক্রি করছেন।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। ভাইরা কিন্তু অনেক ব্যস্তর মধ্যে থাকেন, তারপরেও আমাদেরকে একটু সুযোগ করে দেন এই তথ্যগুলো জানানোর জন্য। তো আজকে এই ধাপের হাটে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু আমদানি হয়েছে, ভালো আমদানি হয়েছে আজকের এই ধাপের হাটে। আমরা এই হাটের ভেতরে একটু যাব, এই হাটের ভেতরটাতে আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে আপনাদেরকে যদি একটু দেখাই, এই হাটে কিন্তু প্রচুর আমদানি। এই পাশটাতে দেখতে পাচ্ছেন ছোট বড় মিডিয়াম সব ধরনের গাব গাভী এই ধাপের হাটে উঠেছে। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, ধাপের হাট বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি চলে। তো আমরা চলুন আমরা ভেতরটাতে যাব, ভেতরটাতে গিয়ে দেখব যে আসলে কেমন উঠেছে আজকের এই গাভীগুলো, আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। হ্যাঁ ভাই ভালো ইনশাল্লাহ।
গাভীটি কয় দাঁত বয়স?
বর্তমানে দাঁত হচ্ছে 4টে, গাব 8.5 মাস।
4টা। গাব কয় মাস? 8.5 মাস। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 215,
215। বিক্রি হবে কেমন দামে?
200 বা 200 2-1 হাজার বা 10,000 কম হলে বেচবো।
অর্থাৎ 1,90,000 হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। 190 হলে উনি বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিলেন। এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের একটি গাভী। আমরা আরো ছোট ছোট যে গাভীগুলো রয়েছে এগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করব। এই পাশে কিন্তু আরো ছোট গাভী দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ছোট গাভী।
তো আমরা এই গাভীটির একটু দাম জানবো, দেখি এই গাভীটি কেমন দরদাম চায়। ছোট গাভী যারা কিনতে চান তারা কিন্তু এইরকম গাভী কিনতে পারবেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। এটা তো ক্রস গাভী,
না, এটা ফিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
কেবল দুকনা দাঁত।
দুই দাঁত। প্রথম মা হবে।
হ্যাঁ, প্রথম।
কয় মাস গাভ চলছে?
8.5 মাস।
8.5। দাম কেমন চলছে?
দাম 75 72 চালছি, 60 62 63 এরকম কয়।
শুধু 60-62 না 1,62,000?
1,62,000।
1,62,000। দর্শক আবার আপনারা মনে করেন না যে শুধু 60-62। তো গাভীটি কি আপনার খামারের কিনা ব্যবসা করেন না?
না, আমার কিনা জিনিস ভাই, ব্যবসা।
প্রত্যেক হাটে আসেন। এই হাটে নিরাপদ কেমন?
আগেকার চেয়ে মনে হয় এখন একটু ভালো দেখা যাচ্ছে।
ভালো না?
হ্যাঁ, আগে যেমন সিটার বাটপার বেশি আসলো, একটু না কম, ভালো বোঝা যাচ্ছে।
কমছে নতুন সরকার এসে।
হ্যাঁ
আচ্ছা, দূর দূরান্ত থেকে যদি কেউ কিনতে আসে, অনেক দর্শকই আসতে চায় হাটে, আজকে অলরেডি এসেছে, তো তারা কোনো সমস্যায় পড়বে না তো?
হ্যাঁ, না ইনশাল্লাহ না পড়ারই কথা। আগেকার চেয়ে অনেক ভালো হয়ে গেছে, দিন বদল হয়ে গেছে অনেকে।
মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
বন্ধুরা, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যারা গাভী কিনতে চাচ্ছেন, এই হলিস্টিন ফ্রিজিয়ানের যে গাব গাভী যারা কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, যেটা না বললেই নয়, আমার আসলে দায়বদ্ধতা কিছু থেকে যায়। তো আপনাদেরকে আমি বলবো, যারা হাটে আসবেন এসে ভিডিও, অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আপনারা ভিডিও দেখলেন, আবেগে আবৃত হয়ে আপনারা গরু কেনার সিদ্ধান্ত নিলেন, আমি বলবো না, এইভাবে আপনারা আবেগে আবৃত হয়ে গরু কেনার ডিসিশন নেবেন না। আপনারা ভাবুন, বুঝুন, বুঝে শুনে এই সেক্টরে আসুন। এই সেক্টরটা কিন্তু যেমন সহজ তেমনি কিন্তু কঠিন রয়েছে। আপনাকে বেশি কথা না বলি, আরও সময় পাবো আপনাদেরকে বলার জন্য। তো আপনাদেরকে বলতে চাই যে গাভীটা আপনারা কিনবেন, সেই গাভীটা 4 দাঁত 6 দাঁতের মধ্যে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, 8 দাঁতের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না। 4 দাঁত 6 দাঁত যেগুলো প্রথম বাচ্চা দেবে বা দ্বিতীয় বাচ্চা দেবে, এই রকম গাভীগুলো কিনবেন। তো গাভী কিনতে হলে আপনাকে 4টি বাট দেখতে হবে, 4টি বাট সুন্দর রয়েছে কিনা, 4টি বাটের দূরত্ব ঠিক আছে কিনা, ওলানের পেছনে ঝুল রয়েছে কিনা, এবং এই পিছনের কোমরটা, এই কোমরটা প্রশস্ত মোটা হবে। বকনা গরুর ক্ষেত্রেও এবং গাভী গরুর ক্ষেত্রেও কিন্তু এই কোমরটা, হাড়িটা যত মোটা হবে তত কিন্তু দুধ পাবেন আপনি, এবং বাচ্চা দেওয়ার সময় কিন্তু ঝামেলা কম হয় যেগুলোর এই কোমরটা মোটা। এবং এখানে চুর থাকা যাবে না, এই চুর থাকলে কিন্তু সেটা সাইওয়ালের মিক্স থেকে যায়।
এখানে ঝুল থাকা যাবে না, গলকম্বল থাকা যাবে না। বিশেষ করে গাভী গরুর চামড়াটা পাতলা হবে, যত পাতলা হবে তত ভালো। দুধের রগগুলো ঠিক রয়েছে কিনা, ওলানের যে শেপ সাইজটা রয়েছে, এখানে ভাসা ভাসা রগ থাকবে এবং দুগ্ধ একটা শিরা রয়েছে, এই শিরাটা যত মোটা হবে তত কিন্তু এই গাভীটার দুধ বেশি হবে। তো আপনারা এই কন্ডিশনগুলো দেখে আপনারা এই গাভীগুলো ক্রয় করবেন, তাহলে কিন্তু কখনোই আপনারা ঠকবেন না। আমি চেষ্টা করে থাকি এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যেন আমার ভিডিও থেকে আপনারা কিছু জানতে পারেন, কিছু শিখতে পারেন। একজন দর্শকও যদি এই কথাগুলো, আমার কথাগুলো, আমার এই তথ্যগুলো দিয়ে কাজে লাগাতে পারেন, এটাই কিন্তু আমার সার্থকতা। তো চলুন, আরও গাভী রয়েছে, এই গাভীগুলোর একটু তথ্য আমরা নেওয়ার চেষ্টা করব, কেমন দামে আজকের এই ধাপের হাটে বিক্রি হচ্ছে এই গাভীগুলো। সবগুলো কিন্তু গাব গাভী, আমরা জানার চেষ্টা করব। দর্শক, আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাব গাভী। তার ওলানের যে সাইজটা দেখুন, কত বড় ওলান। ওলানটা দেখুন, অনেক বড় একটি ওলান ঝুলে রয়েছে, মাশাআল্লাহ বিশাল ওলান। গরুটির নয় সম্ভবত একটু বয়স হয়েছে, আমরা জানবো, কিন্তু এত বড় ওলান খুবই কম দেখা যায়। তো গাভীটি কত লিটার দুধ হতে পারে, এই ওলানের যে গাভী দেখতে পাচ্ছি আমরা, এই গাভীটি কেমন দুধ হবে আমরা একটু জানবো। তো যেহেতু বাচ্চা দেওয়ার সময় রয়েছে, ওলানটা কিন্তু আরো বড় হবে। এই ওলান নিয়ে এসে দাঁড়িয়ে থাকতে পারবে কিনা এটাও কিন্তু খুবই কষ্টকর হবে এই গাভীটির। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
গাভীটি কি জাত ভাই?
এটা মনে করেন এক নম্বর মনে করেন ফ্রিজিয়ান যা।
ফ্রিজিয়ান। এত বড় ওলান তো আমার চোখে পড়ে নাই।
এখন চোখে বয়া নাই তো মনে করেন এটা মনে করেন বয়স হয়ে গেছে গরুর।
বয়স হয়ে গেছে না? কয় দাঁত বয়স?
হ্যাঁ, বয়স 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
কয় মাস গাব চলছে?
15 দিন সময় আছে।
15 দিন সময় আছে। গাভীটির দাম কেমন চাচ্ছে?
চাওয়ার দাম 3,30,000।
3,30,000।
হ্যাঁ, মিল যাবে ওই 70-80 এরকম।
বিক্রি হবে কেমন দাম? 70-80 হলে বিক্রি হবে। তারপরেও কি দরদামের সুযোগ আছে তার মধ্যে?
হ্যাঁ, সুযোগ আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনারা যে গাভীটি দেখলেন, গাভীটির ওলানের যে সাইজটা দেখুন, 6 দাঁত গাভী, অনেক বড় একটা গাভী, যেমন ওলানটাও কিন্তু তেমনি। দুধ হবে কত লিটার সেটা তো জানা হয়নি। ভাই, দুধ হবে কত লিটার?
দুধ 35 লিটার।
35 লিটার। এটাই আমার দর্শকদের জানানো হয়েছিল না।
35 লিটার দুধ।
ওকে, ঠিক আছে। দর্শক, আমি ভুলে গিয়েছিলাম আসলে কত লিটার দুধ হতে পারে, উনি আমাদেরকে তথ্য দিলেন 35 লিটার। তো এ পাশটাতে আরো দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার গরু, অনেক বড় বড় কিন্তু গরু দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু গাব গাভী, আমরা জানার চেষ্টা করব। এই যে একটা গাভী দেখতে পাচ্ছেন, এটা বাচ্চা দেওয়ার মনে হয় বেশি সময় নাই, তো আসলে বাট ওইভাবে চাপ দেওয়া বেশি ঠিক না, যদি শালটা পড়ে যায় খুবই সমস্যা হবে। তো আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই দুইটাই তো ফ্রিজিয়ান গাভী না?
হ্যাঁ, দুটাই ফ্রিজিয়ান।
কয় মাস করে গাব চলছে?
এটা 8.5 মাস করে চলতেছে দুটাই।
দুটাই। কয় দাঁত করে বয়স?
ওটা দুই দাঁত, এটা চার দাঁত।
ভাই গাভীটির দাম কেমন চাচ্ছে?
চা 320 ভাই।
320। বিক্রি হবে কেমন দামে?
ভাই এখনো কি বল বাজারে উঠালাম দেখি, এখনো দাম দর এখনো হয়নি।
আচ্ছা, ওইটার দাম কেমন চাচ্ছেন? ওইটা
ওটাও সেম
সেম দাম চাচ্ছেন। কয়টি? এই দুইটি গাভী নিয়ে আছে, এ পাশেও দুইটা রয়েছে।
না, এই দুটো আছে,
দর্শক ওনার আরো দুইটা রয়েছে ছোট। অনেক দর্শকই কিন্তু আসলে ছোট গাভী কিনতে চায়, তো ওগুলো ফ্রিজিয়ান তো ভাই না?
ওগুলোও ফ্রিজিয়ান,
ওগুলো কেমন দাম চাচ্ছেন?
ওগুলো 260 করে চাওয়া।
260 করে চাওয়া। তার মধ্যে এর মধ্যে দরদামের সুযোগ আছে, দরদাম করে বিক্রি হবে।
দর দামের সুযোগ আছে। হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেন।
ওগুলো কয় মাস করে গাব চলতেছে?
ওগুলো 8.5 মাস করে।
8.5 মাস করে। প্রত্যেক হাটে কয়টি করে গাভী নিয়ে আসেন?
7টা 8টা করে আসে।
7টা 8টা করে আসে। আপনার ফোন নাম্বারটা দর্শকদের দিয়ে দেন।
01723042356।
আপনার নামটা?
Shamsul Paramanik.
ঠিক আছে, ভালো থাকবেন। এই পাশে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গাব গাভী, এগুলো হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাভী, মান সম্পূর্ণ গাভী। এটাও ভালো মানের, এটাও কিন্তু ভালো মানের। আপনাদেরকে বারবার একটি কথা বলে আসছি, সেটা হলো গাভীর পেছন সাইডের চ্যাপটা। এই দেখতে পাচ্ছেন এর কোমরটা চ্যাপটা দেখুন কতখানি প্রশস্ত, এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে কতটুক জায়গা, অনেক জায়গা। এই যে দেখতে পাচ্ছেন অনেক জায়গা, এই জায়গাটাই হলো মেইন, এখানে জায়গা থাকতে হবে। এই যে পাশে যে গাভীটা, এটা জায়গা দেখুন কম, এটা জায়গা কম, এটার জায়গা বেশি, তার মানে ওইটার চাইতে এই গাভীটার দুধ বেশি হবে। আমরা জানবো এই গাভীটির কেমন দরদাম চাই, কেমন দাম বিক্রি করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
কয়টি গাভী নিয়ে যাচ্ছেন আজকে?
গরু নিয়ে আনছিলাম 5টা, এখন 3টা আর আছে, 2টা বেচছি।
দুইটা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গাভীটা চমৎকার একটি গাভী, এটা কয় দাঁত বয়স?
এটা নতুন জোয়ান হচ্ছে, আর ওটা 2 দাঁত ভাই, দুটা জোড়াতি দাম হচ্ছে।
দুটো জোড়া।
হ্যাঁ, এই দুটা জোড়া
এই দুইটা জোড়ার দাম কত চাচ্ছেন?
5.5 লাখ দাম চাচ্ছি, একটু পাঁচের একটু উপর হলে বিক্রি হবে।
পাঁচের একটু উপরে হলে বিক্রি হবে। কত পর্যন্ত দাম উঠেছে?
পাঁচ ভাঙ্গে বলিচ্ছে, 90 পর্যন্ত বলিচ্ছে, 490।
90 পর্যন্ত, 490। দর্শক 4,90,000 টাকা দাম দিচ্ছে এই গাভীটা এবং এই গাভীটা। এটা দুই দাঁত, এটা নতুন জুয়ান। এই গাভীটার দুধ কেমন হতে পারে?
দুধ পাবে এই গরুর একটা বিয়ান দিয়েছে, আর আগে বিয়ান দুধ হচ্ছে 26-27 করে।
26-27।
আশা করা যায় এবারও হবে 28-30 লিটার দুধ। ওটা 20-এর উপরে থাকবে, 20 প্লাস হবে।
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
01723605593, এটা এই ইমো নাম্বার ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক আমরা এই গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।